মনের অজান্তেই তোমাকে খুঁজি, হয়তো চাই না আর খুঁজতে, তবুও একটি ফুলের পাপড়িতে তোমায় খুঁজি, খুঁজি একটি ঘাসে জমে থাকা শিশির বিন্দুর মাঝে। ঘন কুয়াশার আচ্ছন্ন মায়ায় তুমি হারিয়ে গেলে। কুয়াশা ভেদ করে তোমাকে খোঁজার সাধ্য আমার ছিল না। যে হারাতে চায় তাকে কি খুঁজে পাওয়া যায়? জানো, আজও একলা চলার পথে আমার ডান দিকে তোমাকে খুঁজি। কি সতর্কতা নিয়েই তুমি রাস্তা পার করতে আমায়। কি দরকার ছিল বলো হারিয়ে যাওয়ার? তুমি কি পারতে না অন্য এক পৃথিবী গড়তে? হাতে হাত রেখে ভরসা হবার সাহস কি তোমার ছিল না? এত ভীতু ছিলে কেন তুমি? তুমি কি বোঝনি তোমার অগ্নি তেজ সে তো আমিই ছিলাম? তবুও এত ভয় ছিল তোমার? ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন করে পথ চলার শক্তি তোমার কখনোই ছিল না, তাই তো পালালে। হারিয়ে গেল জীবনের অনেক কিছু। তোমার চোখে এত ভয় ছিল, ছিল না শুধু আমাকে হারানোর ভয়।